এই ভেটাগুড়ি 1 কার কাছে? এখনই দেখবো, মানে কালকে সকালে এসে এই ইয়ে উত্তরপাড়া মৌজা, কি বলে? রুয়েরকুচি মৌজা। রুয়েরকুচি মৌজায় কোনো জল আসে না, জল আসলে ঘোলা জল আসে, বাড়ি বাড়ি কানেকশন হয়নি, সব দেখে কালকে ইয়ে করবে, কালকেই আমাকে রিপোর্ট দিবে। ঠিক আছে, বামনহাট করেছো, এবার ভেটাগুড়ি দেখো। তারপরে ওখানে কালকে কোথায় গেলাম, সেখানেও ওই একই অবস্থা।
ওই যে নাজিরহাট।
ও, নাজিরহাটে সেই একই, পরশু দিন গেলাম, নাজিরহাটেও সেই একই সমস্যা। হ্যাঁ, কালকে দেখবে, আর এইখানে ভেটাগুড়ি দেখে কালকে আমাকে রিপোর্ট করবে। হ্যাঁ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।